Hello students, welcome to guidance Guru. Guidance Guru চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি প্রত্যেকেই ভালো আছো। রেলওয়ে গ্রুপ ডির ফর্ম ফিল আপ চলছিল, সেই ফর্ম ফিল আপ শেষ হয়েছে, মানে তারিখ শেষ হয়েছে। আশা করি তোমরা সবাই ফর্ম ফিল আপ করে ফেলেছো। এবং এরই মধ্যে কয়েকটা বিষয় শোনা যাচ্ছে, যেগুলো হচ্ছে যে রেলওয়ে গ্রুপ ডির পরীক্ষাটা নাকি হবে না, এখানে পরীক্ষাটা নাকি ক্যান্সেল হয়ে যেতে পারে, রিক্রুটমেন্টটা হবে না, এরকমের বিভিন্ন রকমের গল্প শোনা যাচ্ছে। কারণটা হচ্ছে কেন শোনা যাচ্ছে, নাকি মানে ক্লাস 10th বলেছিল এবারে রিক্রুটমেন্ট নোটিফিকেশানে যে ক্লাস 10th থাকলেই বা 10th pass থাকলেই তোমরা আবেদন করতে পারবে সবাই। কিন্তু ITI যারা আছে তারা নাকি সুপ্রিম কোর্টে কেস করেছে। সেই কেসে কি বলা হচ্ছে যে এর আগে 2018-19 সালে যখন রিক্রুটমেন্ট হয়েছিল সে সময় নাকি বলা হয়েছিল, সে সময় শুধুমাত্র আইটিআইদেরকে সুযোগটা দেওয়া হয়েছিল, ঠিক আছে। কিন্তু সে সময় আইটিআইকে সুযোগ দেওয়া হলেও 10th যারা শুধুমাত্র 10th pass আছে তারা একটা দাবি রেখেছিল যে এতদিন তো রেলওয়ে গ্রুপ ডি শুধু 10th pass থাকলেই আবেদন করা যেত, তাহলে এখন হঠাৎ করে ITI কেন? তো সেই জন্য সে সময় তাদের কথা শুনে 10th এবং ITI সবাইকে কিন্তু পরীক্ষা দেওয়ার সুযোগ দেওয়া হলো। কিন্তু সে সময় বলে দেওয়া হলো যে এবারে 10thকে সুযোগ দিচ্ছি, কিন্তু পরবর্তীকালে যখন আবার রিক্রুটমেন্ট হবে তখন কিন্তু শুধুমাত্র 10th pass থাকলে আবেদন করতে পারা যাবে না, সঙ্গে আইটিআইটাও থাকতে হবে। সেজন্যই কি করেছে, প্রচুর স্টুডেন্ট তখন থেকেই ITI করা শুরু করেছে এবং রেলওয়ে গ্রুপ ডি যারা পাখির চোখ করে রেখেছিল বা যারা রেলওয়ে গ্রুপ ডি চাকরি করার জন্য যাদের ইচ্ছে, তারা কিন্তু প্রচুর স্টুডেন্ট ITI সে সময় করেছে। এখন ব্যাপারটা হলো কি, এখন এবারে যখন রিক্রুটমেন্ট এলো ডিসেম্বর জানুয়ারি মাসে নোটিফিকেশান এলো, সেখানে বলা হচ্ছে শুধুমাত্র 10th pass করে থাকলে আবেদন করতে পারবে, যেখানে ভ্যাকেন্সি বেরিয়ে গেল প্রায় 32,000, প্রায় 32,000 ভ্যাকেন্সি বেরিয়ে গেল, শুধুমাত্র 10th pass করে থাকলেই আবেদন করতে পারবে, এই ধরনের নোটিফিকেশান চলে এলো। এখন ব্যাপারটা হচ্ছে এতে আর এরই মাঝে কিন্তু একটা ভাইরাল নোটিশ পাওয়া গিয়েছিল, যেখানে বলা হচ্ছে 12ই জুন থেকে আগস্ট মাস নাগাদ নাকি পরীক্ষা হবে। তো যাই হোক, সেই নোটিশটা আশা করি ফ্যাক্ট ছিল, কারণ কোনো রকমের অফিসিয়াল ওয়েবসাইটে সেটা দেখতে পাওয়া যায়নি। তো যাই হোক, সেটা আমরা এখন বর্তমানে বাদ দিচ্ছি। এখন ব্যাপারটা হচ্ছে তাহলে হবেটা কি, পরীক্ষা হবে নাকি ক্যান্সেল হয়ে যাবে, নাকি শুধুমাত্র 10thরাই পরীক্ষা দিতে পারবে, নাকি শুধুমাত্র যাদের ITI আছে তারাই পরীক্ষা দিতে পারবে, কি হবে, তো সে নিয়েই আলোচনা থাকবে। তো অবশ্যই মন দিয়ে দেখতে থাকো, লাস্ট পর্যন্ত দেখো। আশা করি প্রত্যেকে তোমাদের ফর্ম ফিল আপ হয়ে গিয়েছে, ঠিক আছে। আর তোমরা প্রিপারেশন নেওয়াও শুরু করে নিয়েছো। 500 টাকা করে আবেদন ফি লেগেছে প্রত্যেকের। এই পরিস্থিতিতে সুপ্রিম কোর্টে ITI candidate যারা আছে তারা সুপ্রিম কোর্টে কেস করেছে যে শুধুমাত্র এর আগে বলা হয়েছিল শুধুমাত্র ITI থাকলেই আবেদন করা যাবে, 10th শুধুমাত্র থাকলে আবেদন করতে পারবে না। তাহলে এখন হঠাৎ করে শুধুমাত্র 10th দেওয়া হলো কেন? এটাও ঠিকই বলেছে যারা ITI pass করেছে তারা ঠিকই বলেছে, কারণ ওয়েস্টার্ন রেলওয়ের ওয়েবসাইটে যদি তুমি যাও সেখানে পরিষ্কার লেখা রয়েছে যে আগামী দিনে যখন রিক্রুটমেন্ট আসবে তখন কিন্তু ITI যারা থাকবে তাদেরকে আবেদন করতে দেওয়া হবে, অন্য কাউকে দেওয়া হবে না। আর এই পোস্টটা সেখানে কিন্তু এই যে নোটিফিকেশান সেখানে ওয়েস্টার্ন রেলওয়েতে পিন করা আছে, আর এই নোটিফিকেশানটাই কিন্তু দেখিয়ে সুপ্রিম কোর্টে কেস করা হয়েছে। এখন সুপ্রিম কোর্ট কী করছে? Supreme court India railway recruitment বোর্ডকে RRBকে বলেছে জবাব দিতে হবে। কত তারিখের মধ্যে শুনানি হবে? 21শে মার্চ। 21শে মার্চের মধ্যে জবাব দিতে হবে রেলওয়েকে যে এই জিনিসটা রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড কেন করেছে সেটা বলতে হবে। আর যদি রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ড 21শে মার্চ এই ব্যাপারটা না সুপ্রিম কোর্টে বলতে পারে তাহলে কিন্তু কি করবে সুপ্রিম কোর্ট 28 মার্চ, সুপ্রিম কোর্ট 28 মার্চ নিজের মতো করে রায় দেবে, কারা পরীক্ষা দিতে পারবে সেটা নিজের মতো করে রায় দেবে। এখন ব্যাপারটা হচ্ছে সুপ্রিম কোর্ট যদি রায় এখানে দিয়ে দেয়, কি রায় দেবে? যে শুধুমাত্র ITIরাই পরীক্ষা দিতে পারবে, শুধুমাত্র ITI পরীক্ষা দিতে পারবে। এই রায়টা যদি সুপ্রিম কোর্ট দেয় এটা কিন্তু খুবই খারাপ হবে। কেন খারাপ হবে? টেন্থরা প্রত্যেকে একটা আশা নিয়ে আবেদন করেছে, ঠিক আছে? যদি টেন্থ যারা পাস আছে তারা আবেদন করতে পারবে না, তাহলে সেই ব্যাপারটাও আগে বলা উচিত ছিল, ঠিক আছে? আর এটা কিন্তু যদি টেন্থ যারা পাস করেছে তারা যদি আবেদন করে তাহলে ITIদের কাছেও ব্যাপারটা খারাপ হচ্ছে। আরেকটা বলছে যদি এই রায়টা দেওয়া হয় যে শুধুমাত্র ITIরাই আবেদন করতে পারবে, তাহলে 10th পাসদেরকে প্রত্যেককে 500 টাকা করে ফর্ম ফিল আপ করেছে, সেই 500 টাকা করে প্রত্যেককে ফেরত দিতে হবে। এটাও কিন্তু একটা জটিল প্রক্রিয়া, প্রত্যেকে তারাও কিন্তু অন্যরকমভাবে ক্যাশ করতে পারে তখন। তা এখন আমাদের যেটা আমরা মনে করছি তোমাদের শিক্ষক হিসেবে বা এতদিন তোমাদের পড়াচ্ছি, তোমাদের দাদা হিসেবে যেটা আমি বলছি, তোমরা তো আমাদের স্টুডেন্ট, তো যেটা বলছি সবার জন্যই যেটা ভালো হতে পারে, আমরা যেটা দাবি রাখতে পারি সেটা হচ্ছে যে দুজনকেই দেওয়া হোক সুযোগ, 10th, মন দিয়ে শোনো একটু, 10th এবং ITI প্রত্যেককেই সুযোগ দেওয়া হোক। কিন্তু এখানে যে ভ্যাকেন্সি আছে 32K, সেই 32K ভ্যাকেন্সিকে এটা আমি বলছি প্রচুর শূন্য পদ খালি আছে, গ্রুপ ডিতে 1.5-2 লক্ষ শূন্য পদ খালি আছে, সেখানে এটা বাড়িয়ে তো 32K থেকে বাড়িয়ে 70-80K করাই যায়, 70-80K যদি নাই বা করে আমি যদি 60K এটাকে করে দেওয়া হয়, 60K, ঠিক আছে, 60K করে দেওয়া হয়, তাহলে 60K এর মধ্যে বলে দেওয়া হলো যে 28K কিছু টেকনিক্যাল পোস্ট থাকবে, সেখানে 28,000 শূন্য পদ থাকবে, সেটাতে শুধুমাত্র যাদের ITI তারাই আবেদন করতে পারবে, ঠিক আছে, এটা হতে পারে। আর সঙ্গে 28,000, এই 28,000টা শুধুমাত্র যারা ITI তারাই আবেদন করবে। এর সঙ্গে যে 32,000 থাকবে, অর্থাৎ টোটাল 60K, total 60,000, এর সঙ্গে যে 32,000 থাকবে তারা টেন্থরাও করতে পারবে, আইটিআইরাও করতে পারবে। তাহলে আইটিআইরা কি পাচ্ছে? পুরো 60,000-এর উপর আবেদন করতে পারছে, আর যারা 10th pass তারা শুধুমাত্র 32,000-এর উপর আবেদন করতে পারবে। তো আমার মনে হয়, আমি নিজের একটা সাজেশন দিচ্ছি যে আমার যদি মনে হয় তো এটাই কিন্তু করা উচিত, ঠিক আছে। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডকে বলবো যে এত এত শূন্যপদ থাকা সত্ত্বেও মাত্র 32,000 ভ্যাকেন্সি বেরোচ্ছে, সেখানে বলা হচ্ছে সবাই আবেদন করতে পারবে। 1 কোটির উপরে ফর্ম ফিল আপ হয়ে গেছে। তোমাদের একটা ভিডিও করে আমি বলবো যে কোন জোনে কত ফর্ম ফিল আপ হয়েছে। তো এটাই করা উচিত, আর আমাদের প্রত্যেককে এটা কিন্তু জোর দাবি রাখা উচিত যে এই ভ্যাকেন্সি প্রায় 80K করা হোক, 80K, 60K কেন, ভ্যাকেন্সিটা 80K করা উচিত, ঠিক আছে। তাহলেই কিন্তু এর সুরাহা পাওয়া যাবে, না হলেও কিন্তু সুরাহা পাওয়া যাবে না। লাস্ট শূন্যপদ বেরিয়েছিল 2018-19 সালে, তার থেকে 6 বছর পর 2025 সালে শূন্যপদ বেরোচ্ছে, সেখানে মাত্র 32K vacancy, অর্থাৎ বছরে প্রায় 5,000 মাত্র খালি হচ্ছে নাকি, ঠিক আছে। তো এত শূন্যপদ থাকা সত্ত্বেও কেন 32,000কে মানে 32,000 ভ্যাকেন্সি দেওয়া হবে? ভ্যাকেন্সি এখানে প্রায় 70 থেকে 80,000 দেওয়া উচিত, ঠিক আছে। তো এটাই বলবো যে এখনও পর্যন্ত পুরো রিক্রুটমেন্ট প্রসেস কখনোই ক্যান্সেল হবে না। তোমাদেরকে বলছি যে পুরো রিক্রুটমেন্ট প্রসেস কখনোই ক্যান্সেল হবে না। আশা করছি যেটা করা হবে, 21শে মার্চ তো ডেট দেওয়া হয়েছে, সেই ডেটে যদি না বলতে পারে রেল কিছু, অবশ্যই কিছু বলবে RRB, তো সেখানে হলে এই দুইকেই সুযোগ দেওয়া হোক, ভ্যাকেন্সি বাড়িয়ে দেওয়া হোক, কিন্তু রিক্রুটমেন্ট কিছু একটা করা হবে, রিক্রুটমেন্ট কিন্তু ক্যান্সেল হবে না। তো তোমরা অবশ্যই মন দিয়ে পড়াশোনা করো, হাতে 5-6 মাস সময় পাবে, বেশি সময় পাবে না, ঠিক আছে। আর ভিডিওটা অতি অবশ্যই তোমার বন্ধুদের সাথে, বিশেষ করে প্রত্যেকটা বন্ধুর সাথে ভিডিও শেয়ার করে দাও। আর সন্ধ্যে 7টার সময় আমরা প্রত্যেক দিন ক্লাস করি জিকের ক্লাস, যেটা তোমাদের রেলওয়ে গ্রুপ ডি NTPC ছাড়াও অন্যান্য পরীক্ষার জন্যও কাজে লাগবে। জিকে এবং কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস সন্ধ্যে 7টার সময় আমরা প্রত্যেক দিন নতুন নতুন ক্লাস আপলোড করি, তো এই ক্লাসটা প্রত্যেকে দেখবে। আর আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেল রয়েছে, না জয়েন করে থাকলে ডেসক্রিপশান বক্সে লিঙ্ক আছে, অতি অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে জয়েন করে যাবে। ডেসক্রিপশানে লিঙ্ক আছে, অতি অবশ্যই আমাদের ফ্রি টেলিগ্রাম চ্যানেলে প্রত্যেকে তোমরা জয়েন করে যাবে। তো thank you, ভালো থেকো এবং শেয়ার করে দাও ভিডিওটা।